নমস্কার বন্ধু, আমি তো আদ্যাপীঠে আছি, আপনাদেরকে পোস্ট করলাম সেই ছবি। আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, মন্দিরও বন্ধ হয়ে গেছে, মহাদেবের মাথায় জলও ঢালা হয়ে গেছে, মহাদেবকে জল ঢাললাম। আর এবারে ভাবছি বাড়ি যাব, তা বাড়ি যাওয়ার সময় আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে একাদশী, তাই এটা শুক্লপক্ষের একাদশী বলে মন্দির খোলা নেই, না হলে মন্দির কৃষ্ণা একাদশীতে মন্দির খোলা থাকে। শুক্লপক্ষে ছিল নবমী তিথিতে খোলা, কিন্তু এবারে আমি বাড়ি চলে যাচ্ছি। আর আপনাদেরকে দেখাচ্ছি কত ভিড়, দেখুন চারদিকে প্রচুর ভক্তরা এসছেন চারদিক থেকে। দেখুন খুব ভিড় চারদিকে। আর আমি এবার বাড়ি চলে যাচ্ছি, ভাবলাম যে আপনাদেরকে দর্শন করিয়ে ভালো করে মহাদেবের পুজো করে নিয়ে আর বাড়ি যাচ্ছি। চলুন, এখানে হচ্ছে আপনার কৃষ্ণ কথা, মানে হরিসভা হয় না এরকম ধর্মকথা।
আমাদের যে অফিস আছে না, এসিডি অফিস, স্বামীজির যে মূর্তিটা রয়েছে তার পাশেই একটা অফিস আছে, ওখানটায় বসুন।
এখানে যাওয়া যাবে না, কারণ এটা শুধু সাধুদের জন্য ধর্মকথা হচ্ছে।
না, পার্কিংই রাখতে হবে, ওখানে রাখার জায়গা নেই। হ্যাঁ, এসিডি অফিস বলে আছে, ওখানে বসুন। হ্যাঁ, যে বিয়ে ভাই বসতে বলছি, ঠিক আছে, বসতে বলুন, বসুন ওখানে, তারপর দেখুন।
এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে ধর্মকথা হচ্ছে। তো
দাদা আপনার নামটা কি আছে? ঠিক আছে, আমি বলে দেবো ওখানে।
আমার অনেক ভাগ্য যে একটু আমি দর্শন করতে পারলাম, ওখানে আমাকে দিল দর্শন করার জন্য, আমার খুব ভালো লাগলো। তা যাই হোক, সাধু দর্শন খুব মহারাজদেরকে, সমস্ত বেলুড় মঠের মহারাজরা এসছেন, তা ওখানে ক্যামেরা করা যাবে না, তাই আপনাদের দেখাতে পারলাম না। আর এখানে এই যে ছোটো মায়ের মন্দির, মাকে কাপড় চেঞ্জ করা হচ্ছে এবারে, পুজো হয়ে যাওয়ার, আরতি হয়ে যাওয়ার পর মায়ের কাপড় এবার চেঞ্জ করা হয়। এই দৃশ্যগুলো খুবই সুন্দর, আমার কাছে বেশ ভাল লাগে। আর আমি মনে হয় আমার বন্ধু বান্ধব সবাই দেখুক।
আর কত মানুষ, কত মহারাজরা এসছেন, দেখলাম বেলুড় মঠের মহারাজদেরকে, আর এত ভালো লাগলো যে কি বলবো। না, আজ আর দেরি করলাম না, এবার আমি চলে যাই। অনেকক্ষণ থেকে বলছি চলে যাই চলে যাই, কিন্তু এত সুন্দর মুহূর্তগুলো না মনে হয় আপনাদের কাছে তুলে ধরি, এটাই ভালো লাগে। একদিন দিই মা আর কি,
ওখানে ছবি তুলিস না।
চুপ।
আমি তো জল ভরে নিয়ে আসছি।